সেই সুন্দরভাবে সেজেছে, ঝিমঝিম করে কি সুন্দর বাতাস বইতেছে, অনেক সুন্দর বাতাস।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেখতেই পারতেছেন রোদের কি ঝলক, মানে রোদটা এমন ভাবে কিরণ দিতেছে। এই দেখেন গাছগুলা দেখাইতে একদম বোঝা যাইতেছে কি লাইট, মনে হয় যে কারেন্টের এত বড় একটা বল লাগাইছে, এই বল একদম ইয়া হয়ে যাইতেছে। সিমার গাছগুলা যে এই রোদের জন্য এত সুন্দর দেখা যাইতেছে, আর বিশেষ করে যে আমের গাছে যে নতুন পাতাগুলো দিছে, এটি আরো খুব ভালো লাগতেছে। এই যে কি সুন্দর রোদের ইয়া পড়তেছে, মানে আয়না দেখা যাইতেছে এই জায়গায়। এরকম
চিন্তা করো না, বৃষ্টিও ফিরে আসতেছে।
বৃষ্টি তো আছেই। কালকে দিছি কাপড় নাইরা, বুঝছো, সন্ধ্যার সময় কাপড় ধুয়ে নাইরা দিছি, শুকাই গেছে গাড়ি। এটি শুকাই গেছে, এটি থোয়া যাবো না, এটি একটু উল্টাই দিই। লুঙ্গিটা মনে হয় শুকাইছে। কেলা না করবো মিশা কথা। আল্লাহ এত রোদ, একটুখানি উল্টাই দিই, নাইলে ইয়ে হবো। হায় আল্লাহ কি রোদ, এই রোদে বাইরে তো যাওয়াই যাইতেছে না, এত পরিমাণ রোদ। রোদ হয়েছে দেখা সিমার গাছগুলা ভালো হয়েছে, আর যদি বৃষ্টি এলো নি না একদম তলায় গেল নি গে। রোদের জন্য আরো বেশি ভালো হয়েছে আম গাছ, সিমার গাছ। এই আম গুলো এখন পাকবো কিন্তু, এই টিপ বইছে,
আমার আম আম মা ছিঁড়ে নিয়ে যায় ঘরে থুইছে।
টিপ বইছে। এ রোদের জন্য আম গুলা পাইয়া যাইতেছে, রোদ না হলে কিন্তু থাকলো নি 12 মাসই আম গুলা থাকলো নি না।
হুম, না পেকে যাবো। আর এই সিম গাছটা না এত সুন্দর হয়েছে,
কি ইয়া দিতেছে, তুমি তো খালি উপর মুখ তাকাইতে পারতেছো, তা উপর মুখ তাকাইলে দেখতে কি
কি সুন্দর হয়েছে। ওই মানে আকাশের দিকে উঠে যাইতেছে,
কি একটা জাদুকর।
সেই সুন্দর দেখা যাইতেছে। সিমে ধরুক আর না ধরুক।
সেটাই খাইবার পাই আর না পাই দেখতে তো ভালো দেখা যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ,
মেলা গল্প করলাম, খুব রোদ উঠে আসতেছে, এক পাশে রোদের তাপ আর এক পাশে চুলের তাপ, থাকা যাব না। এই জন্য সকাল সকালে একটু রান্না বাড়া করে নিই। আজকে দেখি কি কি রান্না করা যায়। রান্না করে তো সবকিছু নিয়ে বইছি, কিন্তু এখনো দেখা হয় না যে কি দিয়ে কি রান্না করবো, এই জন্য আগেই কইবার ফেললাম না। পুঁইশাক নিয়ে আসে কালকে বিকালবেলা সন্ধ্যার সময় মা দোকান থেকে পুঁইশাক নিয়ে আসে, তো দিয়ে পুঁইশাক দিয়া কি দিয়ে রান্না করা যায়। এটি খাবি নে, ইয়ে এটি খায়, পুঁইশাক
থাকিস, এটা খুলি আগে।
কি কি হয়েছে মা ছাগল?
খায়,
বে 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 হরে খালি খাবার দেই, তাও বে বে হরে।
পুঁইশাক খায়।
হবে মাইকে কি আছে?
বেনা খাইবার দিছি তাও তো হয়।
কি আছে?
হ্যাঁ, পুঁইশাক খাবো রে। মার আগে তো যন্ত্রণা না
এই
আয় আয়
মঙ্গল দিনের তরকারি এলে খাস না।
ছাগল।
সামাত নিয়ে যাই সামাত।
শাকটি বাঁচি গে, শাকটি বাঁচি গে, শাকের ডাঁটাগুলো স্বাদ নাই গো।
হ্যাঁ,
বাড়ির মধ্যে যে গরম, এই জন্য রাস্তার মধ্যে এসে বসে বললাম কাটা বাছা করার জন্য। আজকে বাড়ির কাছেই বসি, এনে বসে আগে দি কাটা বাছা করে বাড়িতে নিয়ে যা খালি রান দিব। আগে শাকটি বাইসা নেই। পুঁই শাক
গুটালি নাও কাটে কে ওই জেলা রাখ বলে কাটে এমনি জেলা না ও গুটালি নাও ভর্তা আয়া যাবো দেখেনি।
কত বড় বড় দেখা যাইতেছে, ভর্তা বুকে
না ভর্তা হবে না, হাগ অত কাটা যায় না। পুঁইশাক জ্বালা হয়ে যাবো।
শাকগুলো কাছে
ওই জেলার পুঁইশাকগুলো কেটে নেয়। পাতা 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 থাকে বুঝলে না ভর্তা হয়ে থাকে।
তোমরা কি করো করো, হ্যাঁ আমাকে দিন বাগুন ভর্তা হয় আমার।
আর বাগুন ভর্তা না হইলি
বাগুন ভর্তা না হলে তোমার তরকারি খাবো না আমি।
না খাওয়া না খায় থাকি।
বেগুন ভর্তা সেই মজা। বেগুনের তরকারি রান্ধিবে আর আমার জন্য একটু ভর্তা হইবে। দে বাতাস লাগে না তাও একটু।
ওই যে কচুর বই
মাছ নাই, এগুলো মাছ এখন শাক খেলা ডিম এত গরমের মধ্যে।
অবি খাওয়া যাবো, অবি খায়া পেটের।
একদিন ইলিশের মাছ আনতা নাই।
এলে কার বালিশ? মরিয়মের বালিশ। ওই দেখো কেবে দিছে।
মাথা বিষয়।
ও রোদে দিলে কি মাথা ব্যথা করে না? না শুকেন ভালো অবশ্য।
মুতুরি প্রতিদিনই মুতে বিছনে নিতে আর আপনার মুতি না।
এ কুমড়া ফুল ধরছে রে নাজমিন।
অবশেষে চুলার জালটা এখন ধরায়নি, খুব রোদ উঠছে আজকে আবার। আগে বেগুনটা ভাজি করে নি, সরিষার তেল দিয়ে দিই, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, এবার দিয়ে দিই চিংড়ি মাছের শুটকি। চিংড়ি মাছের শুটকি দিয়ে বেগুন ভাজি করলে মজাই লাগে। একটু জিরা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, এবার বেগুনটা দিয়ে দিই, নুন দিয়ে দিই, হলুদের গুঁড়া দিই। তার মধ্যে হচ্ছে পানি দেয়, পানি ছাড়াই তো বেগুন ভাজি হবে। পানি দিলে ক্যাতক্যাতা, পানি না দিলে সুন্দর হয়।
তাহলে বেগুন ভাজির পানি, ও পানি দেওয়া যাবে না? না পানি দিলে
না, এটা মানে এমনি ইয়ে হয়ে গেছে, কাউলে গেছে গা।
আমি মনে করছি পানি দেওয়া লাগবে।
না, এটি বাজি বসায় দিয়ে আস্তে আস্তে জাল দেওয়া লাগে, আর ডাইয়া দিয়া একটু পর পর নাড়াচাড়া করা লাগে, তাইলে সুন্দর হয়। বেগুন ভাজি হয়ে গেছে, নামায় আনি, একদম আউলে গেছে গা, পানি দেই নেই তাও।
এটি বেগুনের শাক ভাজি খাওয়া লাগে, তাইলে মজা পাওয়া যায়। চিংড়ি মাছের শুটকি দিয়ে বেগুন ভাজি করলাম। আর এটি এলা কি শুটকি কয় জানি না, পাতলালা শুটকি দিয়া কচুর বই দিয়া পুঁই শাক দিয়ে রান্না করবো। সরিষার তেল দিয়ে দিলাম। শুটকির নাম জানি না, তা কি কম, পাতরালা শুটকি। আর মাথার মধ্যে পাথর থাকে তো এই জন্য নাম দেওয়া হয়েছে পাতরালা শুটকি। পেঁয়াজ কুচি, কি
পোলা পান্ডা চিল্লে চিল্লে করে।
শুটকিটাও দিয়ে দিই।
আচ্ছা, এইভাবে খালি শুটকি ভেজে খাওয়া যাবো না?
যায় যায়, এটা আরো স্বাদ লাগে বেশি।
হ্যাঁ, এটা বেশি মজা লাগে না?
ওর মধ্যে তো মরিচ টরিচ সব কিছু যায় না, কড়কড়া হয় সুন্দর।
হুম।
জিরা বাটা দিয়ে দিই এবার, রসুন বাটা, পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়া, নুন, এলানি পানি দিয়ে দিলাম। বা মশলাটা ভালো করে কষানো লাগবো। মশলা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিই পুঁই শাকের ডাঁটা আর হচ্ছে কচুর বইটা আগে দিয়ে দিই। এটা আগে ভালো করে কষাই নি, কারণ এটা একটু দেরিতে সিদ্ধ হয় তো, আর শাকটা একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়, জন্য শাকটা পরে দিই।
একটুখানি পানি দিয়ে দিই, না লাইগা ধরে নিচে। কচুর বই আটা আটা তো নিচে লাইগা ধরে। আমি গামি না তুমি গামোকে?
হ্যাঁ,
আমি গামি না তুমি গামোকে?
আচ্ছা, এটাই কিন্তু কথা। আমার শরীরে মনে হলো যে হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমার ঘামতে হচ্ছে বেশি।
তোমার শরীর কি ঠান্ডা? আমার শরীর কি গরম? দেখো না আমার শরীর কি গরম।
তোমারটা গরম, আমার ঠান্ডা, কিন্তু আমার শরীর ঘামতেছে, তোমার শরীর ঘামতেছে না কে?
হেঁটে।
হ্যাঁ, কিন্তু আমার মুখ তেলতেলা হয় তোমার, আমারও মুখ তেলতেলা হয় বেশি এই গরমে না?
কিন্তু আমার শরীর গরমের সময় এত গরম হয়ে থাকে, ঠান্ডার সময় ফির ঠান্ডা হয়ে থাকে।
তুমি তাহলে রোহিঙ্গা?
রোহিঙ্গাই তো।
রোহিঙ্গাই,
হ্যাঁ, রোহিঙ্গাও মানুষ, বাংলাদেশিও মানুষ, বিদেশিরাও মানুষ, সবাই মানুষ।
আমিও মানুষ, সবাই বিদেশিরা মানুষ। আগে আঙ্গের মুখ মানুষ কি গেছে জানো? কারে তুই ভাটিয়া না মুসলমান? মানে এখানে দেশি যারা স্থানীয় তারা এই কথা কয়, ভাটিয়া না মুসলমান। তার মানে কি বুঝাইলো? ভাটিয়ারা আলাদা ধর্ম, এরা বুঝছে আগে কি ভাটিয়া আলাদা ধর্ম। বাটির থেকে যারা আইছে এরা আলাদা ধর্মের।
হুম
এখন এখন আবার কি কয় জানো?
হুম।
এখন আর এলা কয় না,
এখন কয় রোহিঙ্গা।
না এই কথা কয় না। এখন বুঝে গেছে যে আসলে ভাটিয়ারাও মুসলমান। অথচ এই মুহের মানুষ, এই উত্তরবঙ্গের মানুষ।
তোমাকে যেই কথা কইলাম তুমি এটা না কয় তুমি আর এক মুরাদ আর এক মুরাদ গেলা।
কে আমি কামি কে?
হ্যাঁ,
এখন ডাক্তার কই পাবো, আমি কই পাবো না, আমার শরীর প্রচণ্ড কামে, মানে এই গরমের সময় টিকতেই পারি না, এইরকম অবস্থা। মশাও কামড়ায় সন্ধ্যাবেলা, রক্তের পাওয়ার আছে, মশা পর্যন্ত খায়। তোমার পাওয়ার নাই, পাওয়ার ছাড়।
আমারও তো পাওয়ারের দরকার নাই
হ্যাঁ, দরকার নাই। হ্যাঁ,
না, বেশি পাওয়ার দেখাইলি না গদি সাইডে যাওয়া নাই তো।
<laughs>
আনলাম সিদ্ধ। শাকের ডাঁটা আর কচুর বইটা সিদ্ধ করে নিয়ে নিলাম। এবার শাক দিয়ে দিই। দুই দুই না পিছলে পিছলে ঠেলি এক মুখ আইসা আর এক মুখ দেখো যান। তাহলে কষানো হয়ে গেছে তরকারি, এবার জলের পানি দিয়ে দিই। তরকারিটা হয়ে গেছে, পাতলা জল। ডাঁটা গুলা না সজনার মতো লাগে, মজা লাগে।
মজা লাগে তা খাইয়ে নি, সমস্যা কি?
খায়া দেখো বললে ডাঁটা একটা
দেখি একটা ডাটা দাও তো, ডাটা খাই আগে। বিসমিল্লাহ। পিছলে যায়, ঝাল বেশি হয়েছে মনে হয়,
না,
ভাত দিয়ে ঠিক হইতে পারে।
খালি কাঁচা মরিচই তো দিছে, আর কিছু দিইনি।
ঝাল হয়েছে, ঝাল হয়েছে, হোক সমস্যা নেই।
দিয়ে
আজকে রান্ধন এ পর্যন্তই।
আর পাম না, গরম যে গরম, ভাল লাগে না।
হ্যাঁ, দুপুর হয়ে গেছে, এই যে খাইতে বসছি, এখন ভাত খাবো। তাহলে আমার ভর্তা রাইতে হবো নাকি?
তুমি না করলে রাতে করবে নাকি?
ও আমি কইছি না, না ঠিক আছে।
তুমি তো করলে।
বিসমিল্লাহ।
করলাম না এটা জাল হয়েছে, আসলে জাল হয়েছে। বেগুন ভাজি,
মা ভাত খাবা না?
ভাত খাবে তাই এসো। তরকারি আবার মজা আছে, বেগুন ভাজিটা লবণ কম না,
মরিচ গেলে আসলে জাল।
খুব জাল হয়েছে, স্বাদ লাগে কিন্তু জাল হয়েছে। আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া শেষ করে বিকেলবেলা একটু হাঁটি। বিকেলবেলার প্রকৃতি অনেক সুন্দর। আসরের নামাজ শেষ করলাম, আসরের নামাজ পড়ে এসে এই যে আপনাদের সাথে যুক্ত হয়ে গেলাম। কত সুন্দর প্রকৃতি দেখেন। বিকালবেলার ওয়েদারটা কিন্তু আসলেই ভালো লাগে, একটা ভালো লাগে কাজ করে, একটা ভালো লাগার মুহূর্ত। ও কি সুন্দর হয়ে গেছে দেখেন, এই জায়গাটাতে এত সুন্দর হয়ে গেছে বলার মতো না। কি সুন্দর ঝলমল ঝলমল করতেছে রোদে। প্রকৃতি একদম সেই সুন্দরভাবে সেজেছে, ঝিমঝিম করে কি সুন্দর বাতাস বইতেছে, অনেক সুন্দর বাতাস, ঝিরঝির করতেছে বাতাস, একদম সবুজে সবুজ। সত্যি বিকেলবেলার ওয়েদারটা এত সুন্দর যা বলার মতো না। গ্রামের প্রকৃতি, পরিবেশ। তো আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, Lr poribar এর সঙ্গে থাকেন। যারা যারা এখনও subscribe করেন নাই অবশ্য করে দিয়েন, আর যারা ইতিমধ্যে subscribe করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।